আবাসিক হোটেলে থাকছে গরু। শুনে আশ্চর্য হলেও রংপুরে এই বাস্তবতায় হোটেল খুলেছেন এক ব্যবসায়ী। ব্যতিক্রমী উদ্যোগ নজর কেড়েছে সবার। নগরীর মডার্ন মোড় এলাকায় এই গরুর আবাসিক হোটেল। দেশের বিভিন্ন জেলা থেকে আসা হাট কেন্দ্রিক ব্যবসায়ীদের সুবিধা দিতেই চালু হয়েছে এই ব্যবস্থা।
এটা আগে আমার বাবা ব্যবসা করতো, তখন রাস্তায় গরু রাখতো, এখন গরু রাখার জায়গা ছিল না, তখন গরু ডাইরেক্ট গেলে রাস্তায় গরু মরে যেত, ক্ষয়ক্ষতি হতো। এখন এই শেডটা দেওয়ার কারণে এখন গরু কিনে রাখার কারণে গরু রেস্ট দিয়ে দিলে গরুর কোনো সমস্যা হচ্ছে না। এবং গরু দেখাশোনার জন্য আমাদের লোক আছে এবং ডাক্তারদের দেখাশোনা করি কোনো সমস্যা আছে কিনা।
প্রতি গরু এক রাতের জন্য পঞ্চাশ টাকায় নিরাপদ আশ্রয়, খাবারের সাথে থাকে যত্নের ব্যবস্থাও, আলো বাতাস চলাচলের সুব্যবস্থা, পরিচ্ছন্ন পরিবেশ আর আলাদা খাওয়ানোর জায়গা, সবকিছুই রয়েছে পরিকল্পিতভাবে। স্বল্প ব্যয়ে গরু রাখতে পেরে স্বস্তি ব্যবসায়ীদের।
এখানে তো আবাসিক হোটেলের মতো একটা প্রতি গরু পঞ্চাশ টাকা করে নেয় রাত্রে পাহারাদার হিসাবে।
এমন উদ্যোগ অবশ্যই ভালো, ভবিষ্যতে যে আরও যদি উদ্যোগ আরও নেয়, আরও বড় করে, তাহলে আরও ভালো, হ্যাঁ, বেকারত্ব কমবে।
গরুর পার্টিরা আসে সব চিটাগাং, কক্সবাজার, কুমিল্লা, ঢাকা, এদিককার লোকগুলো আসে। ওরা হাট করে, হাট করার পর পরে গরু কিনে আনি এখানে রাখে, গরু থাকে।
আমি এখানকার লোকাল, এখানে গরু রাখি, আমার লোকজন আসে বাইরে থেকে, গরু রাখি, এখান থেকে লোড করে পাঠাই দিই।
মনে করেন আমরা রাত বিরাতে গরু নিয়ে আসি, আপনার থেকে এখন একটা টেনশন লাগে না। এখন আমরা এখানে রাখি দিয়ে আমরা নিশ্চিন্তায় ঘুমাইতে পারি। আগে আমরা রাত বিরাতে গরু নিয়ে আসলে ওইটা আমাদের বিভিন্ন প্রবলেমে পড়তে হতো, এখন আমাদের প্রবলেমটা পড়তে হয় না। আরও অনেক জায়গায় আমরা হাট করি, ওখানেও যদি এরকম সুবিধাটা হয় তাহলে আমাদের গরু ব্যবসায়ীদের জন্য ভালো হয়।